হ্যালো বাংলাদেশ, রিসেন্টলি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে সবাই প্যাশন নিয়ে খুব কথা বলছে। আমি খুবই আনন্দিত আপনাদের প্যাশনের গল্প শুনে।
দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর, হায়রে হায় সর্বনাশ, সাকিব কি করলো, দেশের সঙ্গে বেইমানি করে যোগ দিলেন যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট দলে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সরকার পদত্যাগে যাওয়ার কঠিন বিপাকে সাকিব, দেশ ও দেশের বাইরে একের পর এক অপমানিত হয়েই যাচ্ছে, তা আর বলার অপেক্ষাই রাখে না। দর্শক, কথায় আছে না, ক্ষমতার বড়াই বেশি দিন থাকে না, সেটাই প্রমাণ সাকিবের অবস্থা দেখিয়ে বোঝা যায়। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সঙ্গে তাল মিলিয়ে নির্বাচনে ভোটে পাস করে এমপি হয়েই যেন সাকিব হয়েই অহংকারটা বেড়ে যায়, যার কারণেই বলা হয়ে থাকে অহংকার পতনের মূল। আর এই কাজটি এবার সত্যিই হলো। তার কারণ সাকিব এমপি হয়েছে একটি বছর পেরোতেই তার একই পদত্যাগ হলো। আর এর জন্যই সাকিব নানা অপকর্মের জন্য দেশের মানুষ এখন চরম ক্ষিপ্ত। এখন দেশের মানুষ সাকিবকে জনসম্মুখে পেলেই যেটা করবে সেটার বলাই যাচ্ছে না, কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের নেতাদের অস্তিত্ব নেই, সেটা তো সবাই জানেন। আর তাই দেশের মানুষের এমন কার্যক্রম দেখে সাকিব কঠিন সিদ্ধান্ত নিল, বাংলাদেশের সঙ্গে বেইমানি করে যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট দলে যোগ দিলেন। আর যোগ দিবেই না কেন, সাকিবের সবকিছুই তো এখন যুক্তরাষ্ট্রের বাড়ি, গাড়ি, সম্পত্তি, টাকা পয়সা সব। আর এর জন্যই দেশের মানুষের কাছে গণধোলাই খাওয়ার হাত থেকে বাঁচতে যোগ দিলেন যুক্তরাষ্ট্রে। তো দর্শক, সাকিবের এই কাজটি কি ঠিক করলো?